সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, এখন বর্ষাকাল চলছে, 5-6 দিন ধরে অবিরাম বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ্দুর হচ্ছে। তো এই সময় কিন্তু আমি কোনো অ্যাডেনিয়ামই সেল পোস্ট দেই না, অ্যাডেনিয়াম সেলও দেই না, আবার অ্যাডেনিয়াম নিজেও রিপোর্ট করি না সাধারণত। কিন্তু হঠাৎ করে এই একটি চারা গাছে, অর্থাৎ ছিটগ্রহণ গাছেই আমার ডাবল পেটাল ফুল ফুটলো, তাই এই গাছটিকে আমি এখন রিপোর্ট করব। অনেকে প্রশ্ন করেছেন যে বর্ষাকালে কিভাবে রিপোর্ট করা যায়, আবার মিডিয়া হিসাবে কি ব্যবহার করা হয়, এগুলো আমি এখন একটু দেখাই। তবে আমার পরামর্শ থাকবে, যতক্ষণ আপনারা না পারবেন বর্ষাকালে কোনো অ্যাডেনিয়াম রিপোর্ট করবেন না। তো আসুন এখন আমি এটিকে কিভাবে রিপোর্ট করি দেখাচ্ছি। যারা নতুন তারাও কিন্তু এটি ফলো করতে পারেন। যে প্রথমে আমি এই একটি মাটির টব নিয়েছি, আপনারা প্লাস্টিকের টবও নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু টবের নিচে ছিদ্রটা কিন্তু অনেক বড় হতে হবে। এই দেখুন আমার আঙ্গুলও ঢুকে যাচ্ছে, এরকম বড়, এই বড় আঙ্গুল ঢুকে যাচ্ছে, তার মানে ছিদ্রটা অনেক বড় হতে হবে। তারপর আপনি একটি এই যে চারা, এরকম একটি চারা দিয়ে এরকম এই ছিদ্রটাকে উপর করে ঢেকে দিবেন, যাতে এই নিচ থেকে চারার পাশ থেকে কিন্তু একটু ফাঁকা থাকতে হবে। এই চারার সাইড থেকে ফাঁকা থাকে, যেন ডাইরেক্ট ফাঁকা না, সাইড থেকে ফাঁকা থাকবে পানি চলে যাওয়ার জন্য। এরপর এখানে দেখুন এই যে নুড়ি পাথর, এগুলো কিন্তু আমি সিলেকশন বালি চালার পর এই নুড়ি পাথরগুলো পেয়েছি। তো এইগুলো কিন্তু আমি এর উপরে দিয়ে দেবো। আপনারা পাথরের ছোট ছোট কিংবা ইটের সুরকি, একটু মোটা দানার ইটের খোয়া দিলেও চলবে, চিকন দানার ইটের খোয়া এভাবে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই যে দেখুন কয়লা, এই কামারশালার যে কয়লা ফেলে দেয় তারা, সেই কয়লার কিন্তু একটু মোটাগুলো চেলে নিয়ে এগুলো দিতে হবে। এগুলো দেওয়ার কারণ হলো এটি যেরকম পানি নিকাশি ব্যবস্থাটা ভালো করবে, আবার কয়লা কিন্তু ফাঙ্গাস প্রোটেক্ট করে, অর্থাৎ কিনা এই ফাঙ্গাস ইনফেকশন কিন্তু রুটে আপনার অ্যাডেনিয়ামের শিকড়ে হবে না, যদি কয়লার গুঁড়ো এরকম কয়লার মোটা দানারগুলো নিচে বসাই দেন। এরপরে দেখুন মিডিয়া হিসাবে কি ব্যবহার করবেন।
অনেকেই প্রশ্নটা করেন বারবার, কিন্তু মিডিয়া, অ্যাডেনিয়ামের মিডিয়া নিয়ে আসলে অনেক তর্ক বিতর্ক, ওটা কিছু না গবেষণা। যারা পারে তারাও মিডিয়া নিয়ে চিন্তিত থাকে অনেক সময়, কারণ অ্যাডেনিয়াম গাছ সেন্সিটিভ, তা যে কোনো সময় রুট পচে যেতে পারে। তো আমি ব্যবহার করি সব সময় যা বলি, এই যে দেখুন ইটের সুরকি, ইটের সুরকি, লাল বালি, এটা বেশি, এটা বেশি। আর তার সাথে আছে আমার এই যে কয়লার ছোটো দানাগুলো, ওই যে কামারশালার যে কয়লা ফেলে দেওয়া কয়লা চেলে নিয়ে ছোটো দানাগুলো আমি এই মিডিয়ায় ব্যবহার করি, আর বড় দানাগুলো ওই টবের নিচে দিই। এর সাথে ভার্মি কম্পোস্ট থাকতে পারে। ভার্মি কম্পোস্ট যদি না থাকে তাহলে পাতা পচা সার দিবেন, আর নিমখোল অর্থাৎ নিম পাতা গুঁড়ো দিতে পারেন। অর্থাৎ কিনা আপনার মিডিয়াটি, আর চিকুনদানার বালি হালকা দিতে পারেন। মাটিটা খুব সাবধানে দিতে হবে, মাটি অথবা কোকোপিট এইগুলো খুব সাবধানে অল্প পরিমাণে দিতে হবে, কারণ সেটি কিন্তু মিডিয়ায় পানি ধরে রাখে। মিডিয়ার পানি ধরার প্রয়োজন আছে, কিন্তু বেশি না। বেশি পানি যদি ধরে রাখে তাহলে কিন্তু অ্যাডেনিয়াম গাছ পচে যাবে। তো যাতে পানিটা খুব বেশি সময় ধরে না রাখতে পারে সেরকম মিডিয়া আপনারা তৈরি করবেন, যেটা দিয়েই তৈরি করবেন তাই হবে। তো এবার আমি এই মিডিয়া এর ভিতরে দিয়ে দিলাম। মনে রাখবেন, বর্ষাকাল হোক আর যে সময় হোক, ভিজা মিডিয়ায় কিন্তু আপনি কখনো অ্যাডেনিয়াম রিপোর্ট করবেন না, শুকনো মিডিয়ায় রিপোর্ট করতে হবে। আমি কিন্তু দেখুন এখন বর্ষাকাল 4-5 দিন ধরে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমার এই মিডিয়া কিন্তু ভিতরে সুন্দরভাবে এমনভাবে রাখা আছে যাতে এটি ভিজে যেতে না পারে। বৃষ্টির পানিতে ভিজলে কিন্তু সেই মিডিয়ায় ফাঙ্গাস সৃষ্টি হবে, আর সেই মিডিয়ায় কিন্তু আপনার অ্যাডেনিয়াম গাছ পচে যাবে। এরপরে আমি এই পলিথিনের প্যাকেট, এটি বাঁচানো যাবে না, তারপরও দেখি বাঁচানো যায় কিনা। ভিতরে দেখুন কি অবস্থা, শিকড় বাইরে বের হয়ে গেছে। প্রিয় দর্শক দেখুন, আমি সেই পলিব্যাগ থেকে অ্যাডেনিয়ামটি বের করলাম। দেখুন কি অবস্থা, এটুকু ছিল ব্যাগের ভিতরে, আপনি দেখতেই পাচ্ছেন আপনারা। এই শিকড়ের মাথাও বাইরে ছিল আর উপরে গাছের উপরও বাইরে ছিল। তো এখানে আমি কয়েকটি অবাঞ্ছিত শিকড়, বড় লম্বা শিকড় ছিল, তা আমি সেইগুলো কেটে এই যে ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছি। যদি আপনাদের ফাঙ্গিসাইড না থাকে তাহলে হলুদ লাগিয়ে দিবেন। কোনো শিকড় যদি কাটার প্রয়োজন হয় বা ছিঁড়ে যায় বাই চান্স, না কেটে পারলে ভালো বর্ষাকালে, যদি ছিঁড়ে যায় তাহলে হলুদ অথবা ফাঙ্গিসাইড লাগিয়ে দিবেন।
এরপরে আমি এটা কিন্তু বসিয়ে দিলাম। দেখুন, এ শিকড় একটি এমন লম্বা হয়ে গেছে যে এটি পাত্রে ধরে না, যাকে এটি বড় হলে অন্যরকম একটি সৌন্দর্য দিবে। এরপরে আমি এর উপরে মিডিয়া দিয়ে দেব। এই দর্শক, আমার অ্যাডেনিয়াম রিপোর্ট করা কিন্তু শেষ। এভাবে আস্তে নাড়া দিলে শিকড়টি মিডিয়ার শিকড়ের চারপাশে সুন্দরভাবে বসে যাবে। তো এই অ্যাডেনিয়ামটি এক সাইডে কেন গিয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এর শিকড় একটু অন্য ধরনের ছিল। যাকে ওই শিকড়টি যখন বড় হবে তখন এই গাছটি কিন্তু আলাদা একটা সৌন্দর্য দেখা যাবে। এরপরে যা করবেন, এরপরে সাধারণ পানি বা বৃষ্টির পানি কিছুই কিন্তু দেয়া যাবে না। এবার আমি এখানে এই ফাঙ্গিসাইড মিশ্রিত পানি এটার গোড়ায় দিয়ে দিতে হবে, অথবা আপনারা হলুদের গুঁড়ো পানিতে মিশিয়ে সেই পানি ব্যবহার করবেন। দেখুন, হালকা করে একটু ভিজিয়ে দেবো, কারণ মিডিয়াটি একেবারে বেশি শুকনো ছিল, একটু আর্দ্রতা যাতে মিডিয়ায় হয়। বর্ষাকালে বেশি পানি দেওয়া যাবে না। এভাবে আপনি একটি ছায়া জায়গায়, অর্থাৎ মৃদু আলোতে, একেবারে অন্ধকারে না, মৃদু আলোতে রেখে দিবেন যতক্ষণ পর্যন্ত এই গাছে নতুন পাতা বের না হয় এবং যতক্ষণ পর্যন্ত এই মিডিয়া শুকিয়ে ঝুরঝুরে না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু পানি দিবেন না। আর দেখুন, টবের পানি নিষ্কাশি ব্যবস্থাটা আমার এতই ভালো যে উপরে যে পানি দিয়েছি নিচের থেকে কিন্তু দেখুন পড়ে নিচে অতিরিক্ত পানি কিন্তু ওখানে পড়ে গেছে। যদিও পাত্রের সম্পূর্ণ মিডিয়া এখনও ভেজেনি, তারপরও সাইড থেকে যেটুকু গিয়েছে সেটুকু কিন্তু বের হয়ে গেছে। এই রকম মিডিয়ায় কিন্তু আপনি বর্ষাকালে রিপোর্ট করতে পারবেন। আর অন্য সময় কিন্তু যখন ফেব্রুয়ারি মার্চ মাসে কিন্তু রিপোর্ট অন্যরকম করলেও গাছ মরবে না। এই বর্ষা আষাঢ় শ্রাবণে কিন্তু রিপোর্ট করা খুবই সেন্সিটিভ ব্যাপার।
প্রিয় দর্শক, আমার চ্যানেলটিকে যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।